মনে করুন আপনি একদিন সকালে বাড়ি থেকে বের হয়ে একটি বিশাল কার ক্যাটালগ পেলেন, যাতে গাড়ির সব কিছুর বিস্তারিত ব্যাখ্যা রয়েছে। দৈর্ঘ্য, প্রস্থ, রং, গাড়ির গ্লাসের পরিমাণ, ইঞ্জিনের অভ্যন্তরীণ দহন সংক্রান্ত নিয়মাবলী, চারটি রাবারের টায়ারে বাতাসের চাপের পরিমাণ, গিয়ারবক্সের বিভিন্ন অংশ, কোনো সমস্যা হলে কী করতে হবে, ব্রেকের কার্যপ্রণালী ও দৃঢ়তার মাত্রা এবং গাড়ির ছোট বড় প্রতিটি অংশ কিভাবে তৈরি হয়েছে, এই সব কিছুর সূক্ষ্ম বিবরণ ক্যাটালগে বিস্তারিতভাবে আছে। এই সময় কি কোনো বুদ্ধিমান ব্যক্তি সন্দেহ করতে পারে এই ক্যাটালগের লেখকের জ্ঞান, বিচক্ষণতা, ইচ্ছা ও শক্তি রয়েছে, কমপক্ষে সে বিদ্যমান আছে? এটা কি কেউ অস্বীকার করতে পারে? আপনার মাথায় কি অন্য কোনো ধারণা আসা সম্ভব? উদাহরণস্বরূপ, আপনি কি এই ধারণা করতে পারেন ক্যাটালগ লেখার কাজটি বাইরের কোনো হস্তক্ষেপ ছাড়াই নিজে নিজেই সম্পন্ন হয়েছে? প্রতিটি মানুষ, প্রাণী, উদ্ভিদ, কীটপতঙ্গ, অণুজীব, ভাইরাস, প্রত্যেক জীবের মধ্যে একটি পূর্ণাঙ্গ ও বাস্তব ক্যাটালগ থাকে, যা সেই জীবের সমস্ত তথ্য ধারণ করে। মানুষের প্রতিটি ডিপ্লয়েড কোষে সিক্স পয়েন্ট ফোর বিলিয়ন অক্ষর থাকে, যা বৈজ্ঞানিক রূপে প্রকাশ করলে হয় six point four times ten to the power nine. আর একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে আনুমানিক সাঁইত্রিশ ট্রিলিয়ন কোষ থাকে, যার বৈজ্ঞানিক রূপ হল three point seven times ten to the power thirteen. তবে সব কোষে DNA থাকে না, প্রায় আশি ভাগ কোষে DNA থাকে। সুতরাং একজন মানুষের শরীরে মোট DNA যুক্ত কোষের সংখ্যা হবে three point seven times ten to the power thirteen times zero point eight equals two point nine six times ten to the power thirteen. তাহলে একজন মানুষের শরীরে মোট অক্ষরের সংখ্যা হবে একটি কোষের অক্ষর সংখ্যা six point four times ten to the power nine গুণ মোট DNA যুক্ত কোষের সংখ্যা two point nine six times ten to the power thirteen equals one point eight nine four four times ten to the power twenty three. অর্থাৎ আমাদের প্রত্যেকের শরীরে মোট one point eight nine four four times ten to the power twenty থ্রিটি অক্ষর রয়েছে। কল্পনা করুন, এই সংখ্যাটিকে সাধারণ রূপে লিখলে কত বিশাল হয়, এক লক্ষ উননব্বই হাজার চারশো চল্লিশ কুইন্টিলিয়ন, অর্থাৎ এক লক্ষ উননব্বই হাজার চারশো চল্লিশের পর আঠারোটি শূন্য। এবার ভাবুন, এই অক্ষরগুলো দিয়ে যদি আমরা একটি বই রচনা করি তাহলে কেমন হবে? ধরা যাক প্রতি পৃষ্ঠায় পনেরোশো অক্ষর এবং প্রতি খণ্ডে পাঁচশো পৃষ্ঠা, তাহলে প্রতি খণ্ডে মোট অক্ষর হবে পাঁচশো গুণ পনেরোশো সমান সাত লক্ষ পঞ্চাশ হাজার, অর্থাৎ seven point five times ten to the power five. তাহলে বইয়ের মোট খণ্ড সংখ্যা হবে একজন ব্যক্তির শরীরের মোট অক্ষর সংখ্যা one point eight nine four four times ten to the power twenty three ভাগ প্রতি খণ্ডের মোট অক্ষর সংখ্যা seven point five times ten to the power five সমান two point five two five nine times ten to the power seventeen.
অর্থাৎ একজন মানুষের জেনেটিক তথ্য লিখতে প্রয়োজন হবে two point five two five nine times ten to the power seventeen খণ্ডের বই, যার প্রতিটি খণ্ডে থাকবে পাঁচশোটি পৃষ্ঠা। এটি সাধারণ সংখ্যায় লিখলে হবে দুই লক্ষ বাহান্ন হাজার পাঁচশো নব্বই ট্রিলিয়ন, অর্থাৎ দুই লক্ষ বাহান্ন হাজার পাঁচশো নব্বইয়ের পর বারোটি শূন্য। একটু কল্পনা করুন কত বিশাল তথ্য ভাণ্ডার একজন মানুষের শরীরে রয়েছে। এই ক্যাটালগকে আমরা জেনেটিক কোড, জিনোম বা DNA বলি। জেনেটিক কোড হলো একটি তথ্যগত বিষয়, এটি বস্তুগত বিষয় নয়। তথ্য এক জিনিস আর বস্তু আরেক জিনিস। তথ্য সৃষ্টি হয় সক্ষমতা, ইচ্ছাশক্তি, দক্ষতা, সূক্ষ্ম নকশা এবং প্রজ্ঞার মাধ্যমে। তথ্যের মাঝে কোনো আকস্মিকতা বা বিশৃঙ্খলার স্থান নেই। তথ্য জ্ঞানের ফল। তাহলে কোনো বিবেকবান ব্যক্তিকে সন্দেহ করতে পারে এই জেনেটিক কোডের রচয়িতা সর্বজ্ঞ, সর্বশক্তিমান, প্রজ্ঞাময় এবং তার জীবন ও ইচ্ছা আছে, কমপক্ষে তিনি বিদ্যমান আছেন? একটি গাড়ির ক্যাটালগকে হাজার হাজার বছর রেখে দিলেও গাড়ি তৈরি হবে না, আর জীবের ক্যাটালগ রক্তমাংসের জীবে পরিণত হচ্ছে। কে এই তথ্য অনুযায়ী জীবদেহ গঠন করছে? DNA জটিল গঠন ও জীবনের বিস্ময়কর জটিলতা দেখে একসময়ের নাস্তিক বিজ্ঞানী ফ্রান্সিস কলিন্স স্রষ্টার অস্তিত্ব স্বীকার করেন। তিনি হিউম্যান জিনোম প্রজেক্ট এর পরিচালক ছিলেন এবং এই ঐতিহাসিক প্রকল্পের নেতৃত্ব দেন। এই প্রকল্পের মাধ্যমে ইতিহাসে প্রথমবারের মতো পুরো মানব জিনোম পাঠ সম্পন্ন হয় এবং এতে প্রায় তেরো বছর সময় লাগে। পরবর্তীতে তিনি the language of god নামে একটি বই লেখেন, যেখানে তিনি DNA সূক্ষ্ম গঠন ও জীবনের বিস্ময়কর জটিলতার মাধ্যমে স্রষ্টার অস্তিত্বকে প্রমাণ করেন। কল্পনা করুন, আপনি এবং আপনার বন্ধু কোথাও ঘুরতে গিয়ে দেখলেন সেখানে মাটিতে একটি অর্থপূর্ণ বাক্য লেখা আছে। তখন আপনারা কি ধারণা করতে পারেন বাতাসে গাছের ডালের এলোমেলো ও অপরিকল্পিত পরিবর্তনের কারণে এমন হয়েছে? না, এমন ধারণা করা কিছুতেই সম্ভব নয়। এই একটি অর্থপূর্ণ বাক্য যদি এমনি এমনি না হতে পারে, তাহলে সকল জীবের জেনেটিক কোড কীভাবে একজন স্রষ্টার পরিকল্পনা ছাড়া নিজে নিজে সৃষ্টি হতে পারে?